এই বাঁশের লাঠি তৈরি করো। এই মৌলবাদী।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বাংলাদেশ জুড়ে
এই বাঁশের লাঠি তৈরি করো। বাঁশের লাঠি তৈরি করো।
ভারতবর্ষের বুকে লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার জন্য মুসলমানের পাকিস্তানকে টার্গেট করেন, তাদের বিরুদ্ধে বিষোদগার করেন, আর এই বিষোদগারে করে উগ্র জাতীয়তাবাদের ভিত্তি তৈরি করে আমাদের দেশে ক্ষমতায় আসার জন্য ভোটের প্রচার তারা করেন। একই রকম ভাবে আজ বাংলাদেশের মৌলবাদী শক্তি তারা ভারত বিদ্বেষী স্লোগান তুলে ক্ষমতায় আসতে চাইছেন। একই রকম ভাবে আমরা দেখছি আমাদের রাজ্যের সাম্প্রদায়িক শক্তি, আমরা যখন বলছি বাংলাদেশে ডেইলি স্টার আক্রান্ত হয়েছে, আমরা যখন বলছি বাংলাদেশে প্রথম আলো আক্রান্ত হয়েছে, একই রকম ভাবে তো আমরা দেখেছি আমাদের রাজ্যের সাম্প্রদায়িক শক্তি ওইখানে প্রথম আলো আজ আক্রান্ত হয়েছে, আমাদের রাজ্যের প্রতিবাদী কলম আজ থেকে 3 বছর আগে আক্রান্ত হয়েছে। বাংলাদেশের ধর্মীয় মৌলবাদী শক্তির দ্বারা ডেইলি স্টার গতকালকে আক্রান্ত হয়েছে, আমাদের রাজ্যের সাম্প্রদায়িক শক্তির দ্বারা ডেইলি দেশের কথা 3 বছর আগে আক্রান্ত হয়েছে। কোনো পার্থক্য নেই। তারা বঙ্গবন্ধুকে ভাঙছে, আমাদের রাজ্যের সাম্প্রদায়িক শক্তি নৃপেন চক্রবর্তী, দশরথ দেবের মূর্তি ভাঙছে, কোনো পার্থক্য নেই। আমাদের দেশের সরকার, তারা যেমন এই দেশের মহাত্মা গান্ধীকে ভুলিয়ে দিতে চাইছে, একই রকম ভাবে বাংলাদেশের মৌলবাদী শক্তি সেখানকার বঙ্গবন্ধুকে ভুলিয়ে দিতে চাইছে। কোনো পার্থক্য তাদের মধ্যে নেই। এই মৌলবাদী শক্তির বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এই লড়াইকে আমাদের তীব্র করতে হবে। যেখানে মৌলবাদ, যেখানে সাম্প্রদায়িকতা, এর থেকে পৃথক কিছু না। বাংলাদেশে যখন ওই যুবকটা মরছে, তার প্রতিবাদে যখন আমরা এখানে চিৎকার করছি, ওই শরীরটা যখন গাছে লটকে ঝুলাচ্ছেন, আমরা তো দেখেছি আমাদের দেশের উত্তরপ্রদেশে 8 লাখ নামক একজন ব্যক্তি গোমাংস এনেছেন অপরাধে নাম দিয়ে ঘরের ভিতর ঢুকে 8 লাখকে কিভাবে খুন করে পুড়িয়ে মারা হয়েছিল, একই কায়দায় এই মৌলবাদী শক্তি। ফলে মৌলবাদ যেখানেই আছেন, সে মৌলবাদ বাংলাদেশি হোক আর ভারতবর্ষের সাম্প্রদায়িকতাই হোক, বাংলাদেশের সন্ত্রাসবাদী হোক আর আমাদের রাজ্যের বিচ্ছিন্নতাবাদী হোক, আমাদের দেশের বিচ্ছিন্নতাবাদী হোক, আমরা বামপন্থীরা সব মৌলবাদ, সব সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। আমরা জানি এই মৌলবাদ হচ্ছেন ফেসিবাদের হাতের পুতুল, এই মৌলবাদ হচ্ছেন সাম্রাজ্যবাদের হাতের পুতুল। আমাদের দেশের সাম্প্রদায়িকতা এটা হচ্ছেন সাম্প্রদায়িকতার হাতের পুতুল। ফলে সব সাম্প্রদায়িকতা করছেন, সাম্রাজ্যবাদীরা করছেন। ফলে আমরা মনে করি এই যে পত্রিকা দপ্তরে আগুন, নিউজ পেপারের অফিসে আগুন, সাংস্কৃতিক মঞ্চে আগুন, আমাদের রাজ্যেও তো সুকান্ত আক্রান্ত, আমাদের দেশেও তো রবীন্দ্রনাথ আক্রান্ত, আমাদের দেশেও তো শিলচরে ও আমার সোনার বাংলা এই গান গাওয়ার অপরাধে একজন রাজনৈতিক নেতাকে দেশদ্রোহীর অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। একই কায়দায় বাংলাদেশে চলছে। ফলে যে বাংলাদেশের এই বর্বরতা, বাংলাদেশের নৃশংসতা আকাশ ছুঁয়ে যাচ্ছে। আমরা মনে করে মানুষ হিসাবে চুপ করে থাকা যদি থাকে তাহলে অন্যায় হবে। এই সাম্প্রদায়িকতা, বাংলাদেশের মৌলবাদীর নৃশংসতার বিরুদ্ধে আমরা সব অংশের মানুষকে বলবো, সাম্প্রদায়িকতা আর এই মৌলবাদীদের বিরুদ্ধে, তাদের নৃশংসতার বিরুদ্ধে রাস্তায় নামুন। যেভাবে একের পর এক শিল্প, সাহিত্য, সংস্কৃতি, তাদের ঐতিহ্যকে বাংলাদেশে গুঁড়িয়ে দিচ্ছেন, এটা দীর্ঘমেয়াদী এক ধরনের পরিকল্পনা। ইতিহাসকে ভুলিয়ে দাও, শিল্প সাহিত্যকে ভুলিয়ে দাও, সাম্রাজ্যবাদী শিল্প সাহিত্যকে আমদানি করো, এটাই হচ্ছে সেই ধর্মীয় মৌলবাদীদের টার্গেট।